দর্শক, অনেকদিন পরে একটা গল্প মনে পড়লো, কেউ হাসবেন না, রিয়াল একটা রিয়াল একটা গল্প। তাহলেই আমি যখন হাই স্কুলে সেভেন এইটে পড়ি তখনকার ঘটনা। তো আমি একদিন সন্ধ্যা রাত্রে আমাদের বাড়ির পাশে একটা বাদাম গাছ আছে, ওখান থেকে আমাদের বাড়ির দিকে যেতেছিলাম। তো হঠাৎ করে দেখি কি একটা বিড়াল সামনে, সাদা বিড়াল সামনে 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 ঘুরতেছে। তা আমি তো ভয় পাইছি। তা ভয় পাওয়ার পরে তো এখন কী করা যায়, দেখি যে নেবে তাকাই দিয়ে একটা লাঠি, ওই লাঠি দিয়ে বিড়ালটা একটা আঘাত করছি জোরে। তো বিড়ালটা ব্যথা পাইছে, নিশ্চয়ই সে তার তার ভাষায় খুব হাউকেউ করছে, করে পরে হেতু বাগানের দিক চলে গেছে। আমার মনে তো ভয় লাগছে, কিন্তু এটা এই সেকেন্ডের ভিতরে কই গেল, সেজন্য বাগানের ভিতরে ঢুকে গেছে। তো যাই হোক, ওই দিন তো আমি বাড়ি গেছি। পরের দিন আবার আমি একটা কাজে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে আসার সময় ওই রাত রাত তো তখন নয়টা দশটার মতো বাজে। তো ওই বাদাম গাছের কাছাকাছি যখন আসছি তখনই মনে পড়ছে যে কালকের তো সন্ধ্যার সময় বিড়াল পড়ছে, আজকে যদি বিড়ালটা আসে বা আমার যদি এসে কামড় দেয়, এই ভয়তে কাছাকাছি বাদাম গাছের কাছাকাছি যাওয়ার সাথে সাথেই আমি জোরে জোরে গান শুরু করছি। আসলে গান তো আর পারি না, ওই মনে যেটা আসছে ওইটাই বলতে রয়েছি, কোনো সুরও নাই কিছুই নেই, আমি তো বলতেছি না। তো গান গাইতে গাইতে জোরে জোরে হাঁটতে হাঁটতে বাড়ির কাছাকাছি যখন গেছি, তো বাড়ির আমার বাড়ির একটা লোকের সাথে আমার দেখা, সে বলতেছে কিরে তুই এরকম করতেছো কা? আমি কি করছি, আমি তো গান গাইতেছি। কয় না তো গান হইতেছে না, কিছুই হইতেছে না, তো সমস্যা কি? তখন হ্যাঁ আমি গল্পটা বললাম। তখন বললো কি, তো তোর বিড়ালটা মারা এবার ঠিক হয় না, ওটা বিড়াল না হইতে পারে। সে ওটুকু বললে চলে গেছে। পরের দিন আবার যখন বিকেলবেলা ওই বাদাম গাছের দিয়া পাশ দিয়ে যখন হেঁটে যাইতেছিলাম, তখন ওই কথা আবার মনে পড়ছে। এখন দিনেও যাইতে ভয় পাই, রাতে যাইতেও ভয় পাই, মানে বেতাল অবস্থা। আর ওইটা ছাড়া বিকল্প পথও নাই। তো এখন যখনই ওই বাদাম গাছের দিয়ে কাছ দিয়ে যাই তখনই ভয় লাগে যেই মনে হয় বিড়াল আসলো। এখন বিড়াল যে ভয় করি বাঘের চেয়েও বেশি। তো বোঝেন তো মানসিক অবস্থা কি হয়ে গেছে। এই কথাটা অনেকদিন পরে মনে পড়লো, তো চিন্তা করলাম আপনাদের কাছে এটা শেয়ার করি, কিছু মনে করেন না, তো কেউ খারাপ মন্তব্য করেন না, বাট আমার একটা জীবনের একটা গল্প আপনাদের কাছে শেয়ার করলাম। তো বোঝেন আমি কত বড় সাহসী লোক। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।